হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আব্দুর রউফ ট্রাভেলার্স বিডির পক্ষ থেকে আমি আপনাদের সামনে তুলে ধরব মাত্র পাঁচশো ষাট টাকার বিনিময়ে ঢাকা থেকে কলকাতা কিভাবে যেতে পারবেন। যদি আপনারা বাসের জার্নি মজা নিতে পারেন এবং ইমিগ্রেশনের প্যারা সহ্য করতে পারেন, তাদের জন্য আজকের এই আয়োজন। যারা অল্প টাকার বিনিময়ে বিদেশ ভ্রমণ করতে ইচ্ছুক, আমি তাদেরকে অনুরোধ করব আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করে নয়। আমি বিশ্বাস করি আপনাদের বিদেশ ঘোরার আগ্রহটা বাড়বে ইনশাল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এবং পরিশেষে বেল বাটনে প্রেস করতে ভুলবেন না কিন্তু, কারণ নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি যেন নোটিফিকেশন পেয়ে যান। আমরা পরিকল্পনা করলাম সবচেয়ে কম খরচে, অর্থাৎ লোয়েস্ট কস্টে ঢাকা টু কলকাতা ভ্রমণ করব এবং এই পর্বেই আপনারা দেখতে পারবেন কত কম খরচে আমরা ঢাকা থেকে কলকাতা ভ্রমণ করতে পারি। যে কথা সেই কাজ।
আমরা তার একদিন আগে ইগল পরিবহনে সাভার কাউন্টার থেকে টিকিট কনফার্ম করলাম। আমাদের বাস আগামীকাল রাত এগারোটা চল্লিশ মিনিটে যাত্রা শুরু করবে। পরের দিন আমরা সময় মতো আমাদের টিকিট কাউন্টারে হাজির হলাম। কাউন্টারে আমরা অপেক্ষা করছিলাম। দেখুন, আমরা এখানে অপেক্ষা করছি কারণ গাড়ি আসতে লেট হবে। গাড়ি লেট করছে কারণ ফেরির ওখানে যানজটের সৃষ্টি হয়েছে। প্রত্যেকটা গাড়ি এক থেকে দুই ঘন্টা লেট করে আসছে। আমাদের গাড়িটাও প্রায় দুই ঘন্টা লেট করে সাভার কাউন্টারে এসে দাঁড়ালো। আমরা গাড়িতে উঠলাম, গাড়ি যাত্রা শুরু করলো। গাড়ির কন্ডিশন খুব ভালো তা কিন্তু নয়। ইগল পরিবহন সার্ভিস মোটামুটি। তাদের অনেকগুলো বাস আছে, এসি থেকে নন এসি পর্যন্ত। বাস বেশি পুরাতন, চেহারা যদিও ভালো নয়, তবে গতি নিয়ন্ত্রণে সবসময় ঠিক রাখতে সক্ষম। ভোর ছয়টা নাগাদ আমরা ফেরিতে উঠলাম। ফেরিতে ওঠার পরে আপনাদের জন্য কিছু সতর্কতামূলক অবলম্বন করতে হবে। অপরিচিত কোনো লোকের কাছ থেকে কোনো কিছু খাবেন না। আমরা সরাসরি উঠে গেলাম ফেরির একদম টপ ফ্লোরে, যেখানে নামাজের সুব্যবস্থা আছে। যদি খাবারের প্রয়োজন হয় তাহলে আপনারা সরাসরি বাইরে থেকে খাবার নিয়ে আসবেন অথবা খেয়ে আসবেন অথবা ক্যান্টিনে খাওয়া দাওয়া করবেন। সবচেয়ে ভালো হয় না খেয়ে শুধু ফেরির মধ্যে ঘোরাফেরা করে দেখা। আমরা চারদিকে সুন্দর পরিবেশ দেখার চেষ্টা করলাম। ততক্ষণে একদম ভোর হয়ে গেছে, সব দিকে মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে।
পিছনে আপনারা দেখতে পাচ্ছেন নামাজের সুব্যবস্থা থেকে শুরু করে সেফটি রিং সব কিছু খুব সুন্দরভাবে সাজানো আছে। ঘুমবিহীন রাতের ক্লান্তি দূর করার মহা ঔষধ হলো সকালের পরিবেশ। অন্য ফেরিগুলো এখান থেকে ছেড়ে যাচ্ছে, সেগুলো দেখলাম। সকালের বাতাস বেশ ভালো লাগছিল। বলতে বলতে মাওয়া ফেরিঘাটে আমরা পৌঁছে গেছি। এখানে আমরা নামব। ফেরিঘাটের কর্মীরা ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছে পানি দ্বারা, এবং ঠিক এই জায়গাতেই আমাদের ফেরি নোঙর করবে। আপনারা দেখতে পাচ্ছেন এই পথ দিয়েই আমাদের বাসগুলো নামবে। একজন কর্মী কাজ করছে, গাড়িগুলো নেমে যাবে, সেটাও আপনারা দেখুন। আমাদের বাস ফেরি থেকে নেমে রাস্তা দিয়ে চলতে শুরু করলো এবং দেখতে দেখতে আমরা চলে এলাম যশোর ইগল কাউন্টারে। এখানে আমরা একটি মজার দৃশ্য দেখতে পেলাম, মৌমাছির চাক। দেখতে বেশ মজাই লাগছিল। বন্ধুগণ, শুধু মৌমাছির চাক দেখলেই তো হবে না, নিজেকে একটু ফ্রেশ করা প্রয়োজন এবং পাশাপাশি নিজেকে চার্জ দেওয়া প্রয়োজন। এই জন্য আমরা ডাব খেতে উৎসাহিত হলাম। যথারীতি আমরা ডাব খেলাম, চার্জ পরিপূর্ণ হলো। পাশাপাশি বাসের জ্বালানি তেলও পরিপূর্ণ করে পুনরায় আমরা বাসে অবস্থান করলাম এবং বাস চলতে শুরু করলো। আমরা বেশ খোশ মেজাজেই আছি। বন্ধুরা, ইতিমধ্যে আমরা বেনাপোল বন্দরে পৌঁছে গেছি, অর্থাৎ ইগল কাউন্টারে কিছুক্ষণ অপেক্ষা করছি। এবার আমাদের পালা হচ্ছে ভ্রমণ ট্যাক্স সংগ্রহ করা এবং ইমিগ্রেশনের জন্য প্রস্তুত হওয়া। আপনাদের বলে রাখা দরকার, এখানে দালালের কোনো অভাব নেই। বিভিন্ন রকম কাজ করে দেওয়ার প্রলোভন দেখিয়ে অতি উৎসাহিত করার চেষ্টা করবে। আপনারা দালাল থেকে দূরে থাকবেন। ইমিগ্রেশন পর্যন্ত বিভিন্ন কায়দায় দালালরা আপনাকে মতিভ্রম করার চেষ্টা করবে, কিন্তু সাবধান। ভ্রমণ ট্যাক্স সংগ্রহের জন্য বা কাটার জন্য আমরা কাউন্টারের সামনে হাজির হলাম। এখানে সোনালী ব্যাংকের যে কাউন্টার আছে, এই কাউন্টার থেকে আপনি নির্দিষ্ট ফি অর্থাৎ পাঁচশো তেতাল্লিশ টাকা দিয়ে ভ্রমণ ট্যাক্স সংগ্রহ করতে পারবেন, অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অবস্থানরত কিছু সোনালী ব্যাংকের নির্ধারিত শাখা থেকে আপনারা ভ্রমণ ট্যাক্স সংগ্রহ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে সোনালী ব্যাংকের কাউন্টার থেকে সহজেই ভ্রমণ ট্যাক্স সংগ্রহ করতে পারবেন। তবে বলে রাখা দরকার, আজ প্রচুর ভিজিটরের সমাগম, এত লোকজন সাধারণত আমি ইতিপূর্বে দেখি নাই। আমি এই বন্দর দিয়ে বেশ কয়েকবার যাতায়াত করেছি, এত চাপ পরিলক্ষিত হয়নি। যথারীতি লাইনে দাঁড়ালাম এবং চেষ্টা করলাম কোনো মতে ভিতরে আমরা যেতে পারি কিনা। যাই হোক, আমরা শেষ পর্যন্ত ভিতরে প্রবেশ করে লাগেজ পরীক্ষা করার পর আমরা বাংলাদেশ ইমিগ্রেশনের জন্য আবার লাইনে দাঁড়ালাম।
আমরা বাংলাদেশ ইমিগ্রেশন পর্ব শেষ করে এমন একটি জায়গায় এসে দাঁড়িয়েছি যেখান থেকে বাংলাদেশ এবং ইন্ডিয়া দুটোকেই সুন্দরভাবে দেখা যায়, শুধুমাত্র ঘাড় ঘুরে, অর্থাৎ জিরো পয়েন্টে। যে রাস্তা দিয়ে ডাইরেক্ট বাসগুলো বা বিআরটিসি বা শ্যামলী ডাইরেক্ট পরিবহন চলাচল করে, সেই বর্ডার পয়েন্টে যেখানে দাঁড়িয়ে আছি সেই রাস্তা দিয়ে বাংলাদেশ থেকে ইন্ডিয়া বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করে। একটি বহির্গমনের স্লিপ দিবে, সেই স্লিপটি অবশ্যই পূরণ করতে হবে। এটা যদি পাসপোর্টের সঙ্গে ইমিগ্রেশন অফিসারের কাছে না দেন তবে ইমিগ্রেশন হবে না। সুতরাং এই ফর্মটি দ্রুত ফিল আপ করা উচিত। খুব সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলেই ফর্মটি ফিল আপ করতে পারবেন। অর্থাৎ আপনার নাম, পাসপোর্ট নাম্বার এবং কোন হোটেলে অবস্থান করবেন, হোটেলের ঠিকানা, মূলত এই ধরনের কয়েকটি ইনফরমেশন দিতে হয়। বাঁ পাশের লাইন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আগমন, এবং আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্ডিয়া গমনের লাইন।
ওই লাইনটা হচ্ছে ইন্ডিয়া, মানে বাংলাদেশের মধ্যে ঢুকতেছে, আর এইটা হচ্ছে আমরা ইন্ডিয়ার মধ্যে ঢুকবো।
আমরা ইন্ডিয়ান ইমিগ্রেশনের জন্য ভিতরে প্রবেশ করলাম। এখানেও অনেক লম্বা সিরিয়াল, অনেক লোকজনের সমাগম। আপনি দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন এবং ভারতীয়দের নিয়ম শৃঙ্খলা একটু ভালো, সিরিয়াল মেনটেন করে। তবে একটি বিষয় হলো, যারা অসুস্থ বা রোগী বা মেডিকেল বিষয়ে যাচ্ছেন তাদের জন্য একটু স্পেশাল কেয়ার নেওয়া হয়ে থাকে। তাদের ইমিগ্রেশনের জন্য সিরিয়ালে অবস্থান করতে হয় না। আপনি নিজেকে যদি অসুস্থ বোধ করেন তাহলে আপনি এই ফ্যাসিলিটি পেতে পারেন। এভাবে বলতে বলতে আমাদের সিরিয়ালটা চলে এলো। ইমিগ্রেশনের জন্য প্রস্তুত হলাম। ইমিগ্রেশনের সময় ভিডিও করার অনুমতি নাই, তাই ভিডিও করতে পারলাম না। হরিদাসপুর ইমিগ্রেশন শেষে আমরা গেট দিয়ে বেরিয়ে এলাম। এই হলো ইমিগ্রেশন পর্বের শেষ বা এক্সিট পয়েন্ট। শেষ পয়েন্টে পাসপোর্টগুলো আপনার ব্যাগে রেখে দেবেন। যদি আপনার পাসপোর্টগুলো যে কেউ চায় তাহলে ধরে নিতে হবে কোনো না কোনো পয়েন্টের দালাল। এখানে পাশে কয়েকটি মানি এক্সচেঞ্জের কাউন্টার দেখতে পারবেন। আপনি আপনার টাকা রুপিতে কনভার্ট করার জন্য এই সকল মানি এক্সচেঞ্জে আসতে পারেন। আমি আপনাদের জানাতে চাই সর্বনিম্ন খরচে ঢাকা থেকে কলকাতা কিভাবে যেতে পারি। পাঁচশো টাকা টিকিট কেটে আমি বেনাপোল পর্যন্ত এসেছি, ইমিগ্রেশন কমপ্লিট করেছি, কিছু টাকা রুপিতে কনভার্ট করেছি। তারপর আপনাকে প্ল্যান করতে হবে আপনি কোন ওয়েতে কলকাতায় পৌঁছাবেন। আপনি চারটি পদ্ধতিতে কলকাতায় পৌঁছাতে পারেন। এক, ট্রেন যোগে, দুই, লোকাল বাস যোগে, তিন, রেন্ট কার যোগে, চার, ডাইরেক্ট বাস যোগে। আমি যাব এক নম্বর অপশনে, অর্থাৎ ট্রেন যোগে। সবচেয়ে কম খরচে কলকাতায় পৌঁছাবো, তাই আমি অটো স্ট্যান্ডে অটো ধরতে গেলাম।
বন্ধুরা, আমরা অটোযোগে যাত্রা শুরু করলাম। এখানে বলে রাখা দরকার, অটোর পিছনে তিনজন এবং সামনে দুইজনকে নিয়ে অটো যাত্রা শুরু করলো। অটোর ভাড়া জনপ্রতি তিরিশ রুপি। এখানকার রাস্তাঘাট বাংলাদেশের রাস্তাঘাটের মতো। আরও একটি ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত বলে মনে করি, তা হলো এটাই একমাত্র রাস্তা যে রাস্তা দিয়ে ডাইরেক্ট পরিবহন চলাচল করে। বনগাঁও বাস স্ট্যান্ডে যেতে এবং রেন্টেকার এই রাস্তা দিয়ে চলাচল করে নির্ধারিত গন্তব্যে পৌঁছানোর লক্ষ্যে। কিন্তু আমাদের গন্তব্য বনগাঁও রেল স্টেশন। যাই হোক, লাউভাঙা ব্রিজ পার হয়ে আমরা তিরিশ মিনিটের মধ্যে বনগাঁও রেল স্টেশনে পৌঁছে গেলাম। রেল স্টেশনে ভিড় তেমন একটা ছিল না। খুব সহজে বনগাঁও রেল স্টেশন থেকে বনগাঁও থেকে কলকাতা পর্যন্ত বিশ রুপির বিনিময়ে টিকিট সংগ্রহ করে ফেললাম। ট্রেনটির নাম বনগাঁও লোকাল। পথিমধ্যে প্রত্যেকটা স্টেশনে থামবে। আশা করছি আমরা দুই ঘন্টার মধ্যে শিয়ালদা রেল স্টেশনে বা কলকাতা পৌঁছে যাব। এবার আমি একটু দেখিয়ে দিতে চাই বনগাঁও রেল স্টেশনটি। আমার ভ্রমণ সঙ্গী অর্থাৎ আমার মিসেস ট্রেনের মধ্যে অবস্থান করছে, আর আমি বাইরে থেকে কিছু ছবি ওঠানোর চেষ্টা করছি। আমি ট্রেনের আশপাশে দেখানোর চেষ্টা করেছি। সব কিছু নিট অ্যান্ড ক্লিন বা ঝকঝকে পরিষ্কার সেটা আমি বলবো না, তবে মোটামুটি পরিষ্কার আমি বলতেই পারি। বনগাঁ লোকাল ট্রেন বেশ বড়, প্রতি ঘন্টায় একটি করে ট্রেন এখান থেকে ছেড়ে যায়। আমরা ট্রেনের মধ্যে অবস্থান করলাম। ইনিশিয়ালি ট্রেনের ভিড় তেমন একটা পরিলক্ষিত হয়নি। ট্রেন যাত্রা শুরু করলো, দুই ঘন্টা পরে শিয়ালদা রেল স্টেশনে আমরা পৌঁছে গেলাম। লোকজন সবাই নামছে, আমরা নেমে পড়লাম। শিয়ালদা রেল স্টেশনটি বেশ বড়। একটি কথা আপনাদের জানা দরকার, কলকাতায় যত লোকাল ট্রেন চলাচল করে এই স্টেশন হলো তার শেষ ঠিকানা। শিয়ালদা স্টেশনে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল স্ক্রিন, যাতে উল্লেখ আছে ট্রেন নাম্বার, গন্তব্যস্থান এবং ছেড়ে যাওয়ার সময়। তাছাড়া অ্যালাউন্স করেও জানিয়ে দেওয়া হচ্ছে ট্রেন নাম্বার, গন্তব্যস্থান এবং ছেড়ে যাওয়ার সময়। অধিকাংশ সময় কলকাতার সকল লোকাল ট্রেনগুলো প্রচণ্ড ভিড় থাকে, কারণ লোক সংখ্যার বিচারে নাইনটি পার্সেন্ট লোকজন এই লোকাল ট্রেনেই যাতায়াত করে। কলকাতার লোকাল ট্রেনে চলাচলের জন্য আপনাকে দুইটি শব্দের সঙ্গে অবশ্যই পরিচয় হতে হবে। একটি হলো আপ, আরেকটি হলো ডাউন। ডাউন কখন বলে এবং আপ কখন বলে, এই দুটি শব্দ আপনাকে অবশ্যই রপ্ত করতে হবে। শিয়ালদাগামী ট্রেনকে বলা হয় ডাউন, অর্থাৎ কলকাতাগামী ট্রেনকে বলা হয় ডাউন। আর শিয়ালদা বা কলকাতা থেকে বিভিন্ন রুটে যখন গমন করে তখন তাকে বলা হয় আপ।
এবার আমরা ক্যালকুলেশন করে দেখি কত টাকা খরচ হলো। ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত পাঁচশত টাকা। তারপর ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করলাম। তারপর তিরিশ রুপির বিনিময়ে বনগাঁ রেল স্টেশন এবং বিশ রুপির বিনিময়ে কলকাতা পর্যন্ত, মোট দাঁড়ালো পঞ্চাশ রুপি। পঞ্চাশ রুপিকে যদি টাকায় কনভার্ট করি তাহলে দাঁড়ায় ষাট টাকা, অর্থাৎ পাঁচশত টাকা প্লাস ষাট টাকা ইকুয়াল টু পাঁচশো ষাট টাকা, অর্থাৎ ঢাকা থেকে কলকাতা পর্যন্ত পৌঁছে গেলাম পাঁচশো ষাট টাকার বিনিময়ে।
আমার এই পর্ব যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিশেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এ পর্বের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।